মেখলিগঞ্জ পৌরসভার নতুন চেয়ারম্যান পদে নিযুক্ত হলেন ৭ নম্বর ওয়ার্ডের কাউন্সিলর প্রভাত পাটনী। এদিন তিনি ডাক্তার হীরকজ্যোতি অধিকারীর ছবি বুকে নিয়ে পৌরসভা ভবনে আসেন এবং চেয়ারম্যান পদের শপথ গ্রহণ করেন। এদিন পৌরসভায় কেশব দাস বাদে বাকি সব কাউন্সিলররাই উপস্থিত ছিলেন। প্রভাত পাটনীকে ফুলের তোড়া দিয়ে শুভেচ্ছা জানান কাউন্সিলরদের পাশাপাশি পৌর কর্মচারীরাও।
আজকে আমাদের যে চেয়ারম্যান নির্বাচন ছিল, কিছুদিন আগে অনাস্থা প্রস্তাব পাশ হওয়ার পরে আজকে আমাদের যে চেয়ারম্যান নির্বাচন, আজকে সেই ডেট যেদিন চেয়ারম্যান নতুন নবনির্বাচিত চেয়ারম্যান নির্বাচিত হলো, কাউন্সিলরদের সমর্থনে, সকল কাউন্সিলরের সমর্থনে, সকলকে ধন্যবাদ আমাকে সমর্থন করার জন্য। সবার সমর্থন নিয়ে আজকে আমি চেয়ারম্যানের পদে বসলাম।
আপনার প্রথম কি থাকবে? প্রথম কর্তব্য কি থাকবে? এলাকায় কি কাজ করবেন?
প্রথম কর্তব্য বলতে কিছু নেই, চেয়ারম্যানের কাজ সকল মানুষের জন্য কাজ করা, আমার পৌর নাগরিকদের জন্য পৌর পরিষেবা সঠিক মতো দেওয়া, সঠিকভাবে দেওয়া, সেটাই আমার কাজ। সেটা আমি এবং আমার কাউন্সিলর এবং আমার পৌরসভা যারা কর্মচারী সবাই মিলে আমরা এই কাজে নিযুক্ত হব।
রাস্তা তো অনেক বিভিন্ন সমস্যা আছে, লাইট আছে, পানীয় জল আছে, এর মধ্যে
সমস্যা, অনেক সমস্যার সমাধান অলরেডি হয়ে গিয়েছে, কিছু সমস্যা বাকি, সেই সমস্যাগুলো আমরা সমাধানে যাব খুব তাড়াতাড়ি। আমরা সবাই মিলে সেই সমস্যার, আপনারা আমরা সবাই মিলে সেই সমস্যার সমাধান করব।
দীর্ঘদিন আপনার ডাম্পিং গ্রাউন্ডে একটা সমস্যা চলছে মেখলিগঞ্জে,
লাস্ট কোনটা করতে হবে?
ডাম্পিং গ্রাউন্ড,
ডাম্পিং গ্রাউন্ডের সমস্যা, যা সমস্যা আছে সবাই মিলে আমরা বসবো, বসে আমরা দেখছি কি করা যায় না করা যায়, সকল সমস্যার আমরা সঠিক সমাধান করব।
আজকে কেমন লাগছে দায়িত্ব পায় আপনাকে?
ভালো লাগছে, খুবই ভালো লাগছে দায়িত্ব পায়।
এলাকাবাসী কি শুভেচ্ছা বার্তা দিবে আজকে দিনকে?
এলাকাবাসী সকলকে ধন্যবাদ। এলাকাবাসীর জন্যই আজকে আমরা এখানে বসে আছি, এই একটা ঘরের মধ্যে বসে আছি। এলাকাবাসীর উন্নয়ন করাই আমাদের মূল কাজ।
আপনার প্রথম কর্তব্য কি কি কাজ থাকবে?
প্রথম কর্তব্য মানুষের জন্য কাজ করা, মানুষের পৌর নাগরিক, পৌর যে পরিষেবাগুলো আছে সেগুলো প্রত্যেকটা মানুষের কাছে পৌঁছে দেওয়া।
ধন্যবাদ আপনাকে।